দেখতেই পাচ্ছেন বিভিন্ন সারি সারি সিএনজি এভাবেই নরসিংদী জেলার নরসিংদী সদর উপজেলার মাধবদী পৌরসভায় এভাবে দাঁড়িয়ে আছে। আজকে তারা কোথাও যেতে পারতেছে না, কারণ হচ্ছে এই তাদের গ্যাস সংকট। তারা অভিযোগ করতেছে বিভিন্ন গ্যাস যেই সিএনজি পাম্পগুলো আছে সেখান থেকে তারা সিএনজি পাম্প থেকে গ্যাস সরবরাহ করে, কিন্তু সেই সমস্ত সিএনজি পাম্প থেকে গ্যাস সরবরাহ না করার কারণে এভাবেই অলস সময় কাটাচ্ছে সিএনজি ড্রাইভাররা। চলুন দেখা যাক, আমরা একজন সিএনজি ড্রাইভারের সাথে কথা বলি, উনি কি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিএনজি পাম্পের মধ্যে উত্তরবঙ্গ থেকে বা বিভিন্ন জায়গার থেকে বড় বড় কোম্পানির গ্যাস নেওয়ার লাগিয়া একটা কভার ভ্যান গাড়ির মধ্যে 50-60টা বোতল নিয়া, বড় বড় বোতল ভরে লইয়া পরে এই নরসিংদী লাইনের এই পাম্পগুলি আছে সিএনজি পাম্প, এই দিক থেকে সিএনজি নিয়ে যায় রাত্রে। আমরা সিএনজি পাই না, প্রেশার থাকে না, আমগরে দেয় না, আমগরে দড়ি দড়ি লাগাইয়া থুইয়া হেরা পাম্পেতে বড় বড় গাড়ি দেয়, আমরা তো সাধারণ জনগণের দিকে চায় না। এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া কইরা এই ব্যাপারটা একটু যদি আপনারা দেখতেন, আমরা গরিব মানুষ সিএনজি মিএনজি চালাইয়া কয়টা ডাইল ভাত খাইতাম। এরা যেভাবে করতেছে এটা তো কয়দিন পর আমরা গ্যাস পাইতামই না। কি করার আছে কোন, আপনারা যদি একটু না দেখেন। প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন, আমাদের এই গ্যাসের বিষয়টা নিয়ে একটু দয়া করে দেখেন, আর কিছু করার নাই। আল্লাহ হাফেজ।
তো দর্শক, এই যে আমরা যদি
টাক দেয় এটা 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 টাক পাম্প দেয়, টাকুলার দেয়।
দেখাই, আমরা যদি একটু দেখাই, এই যে এইভাবেই নরসিংদী সিএনজি স্টেশনের ড্রাইভাররা এভাবে অলস সময় কাটাচ্ছেন, সবাই একত্রিত বসে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন সবাই এরা সিএনজি ড্রাইভার। সিএনজিতে গ্যাস সংকটের কারণে তারা কাজে বের হতে পারছেন না। প্রতিটা সিএনজির জমা হচ্ছে 500 টাকা, এরপরে সিএনজির গ্যাস নিয়ে থাকেন 500 টাকা, এবং তারা 500 টাকা পেয়ে হয়তো কিছুটা পরিবার পরিজন নিয়ে ওনারা সংসারে কোনো রকম খেয়ে পরে বেঁচে আছেন। তো কী সমস্যা, আপনারা যে অবসর সময় কাটাইতেছেন বা আজকে কাজকর্ম বাদ দিয়ে সিএনজি চলতেছে না বা এইভাবে বসে আছেন, কারণটা কি?
আমরা সকালে গ্যাস পাইছি না পাম্পে গিয়ে, কয়েক পাম্প বন্ধ, গ্যাস নাই, গ্যাস করতে পারছি না, এই জন্য আমরা বসে আছি।
বড় বড় কন্টেনার লাগাই,
গ্যাসের কি সমস্যা?
গ্যাসের সমস্যা মনে করেন যেন আমরা গাড়ি গ্যাস লইতাম যাই, তখন দিয়ে বড় বড় বিশাল বড় বড় কন্টেনার লাগাই, গ্যাসের প্রেশার তার 70-80, তো সারাদিনে টাঙ্কি খালি থাকে, গ্যাস টন লাগে 100 টাকা 120 টাকা, সময় আবার লইলে পুলিশে তুলে বিপদ করি, তখন যাই না ডরে বইতে এই প্যাসেঞ্জারে যাইতে না, সব সন্ধ্যার সময় কাকা করে কি তোমরা চালাও না কেন, বাধ্যতা ইত্যাদি।
তো এইভাবে কয়দিন ধরে এই অবস্থা?
এই দিনটা প্রায় কমসে কম 5-6 মাস ধরে যেভাবে।
ও, 5-6 মাস ধরে এইভাবে চলতেছে।
চলতেছে।
কন্টিনিউ লাগাইছে না, এখন তো কন্টিনিউ বড় বড় কন্টিনিউ লাগায়।
হ্যাঁ।
1 লক্ষ টাকা, 1,20,000 টাকা গ্যাস লয়। আর সন্ধ্যার সময় কন্টিনিউ লাগায় তো সকাল পর্যন্ত গ্যাস হইল। আমরা গিয়ে গ্যাসের পাই না। গ্যাসের নাম তো মনে করেন যে আমরা যে এবারে 10-12 সিঙ্গেল, এখন মানুষ লাগে ছয় সিঙ্গেল, সাত সিঙ্গেল, মানে গ্যাস নাই।
প্রিয় দর্শক, যে কথা বলছিলেন সিএনজি ড্রাইভাররা নরসিংদীর মাধবদী থেকে সৈয়দ আমিনুল ইসলাম, প্রান্তিক সংবাদ।